আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমাদের তিলকপুর বিছন বাজার অর্থাৎ ধানের চারা বিক্রয় হচ্ছে আমাদের হাটে। তিলকপুর ধানাহাটিতে বিক্রয় হচ্ছে বিছনের চারা, অর্থাৎ বিছনের ধান যাকে আমরা বলি। তো চলুন এবার আমন মৌসুমে কি কি বিছন পাওয়া যাচ্ছে আমাদের তিলকপুর বাজারে, কেমন দাম চলছে একটু জানবো। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। চলুন একটু কৃষকের সঙ্গে কথা বলি, কেমন দামে বিক্রয় হচ্ছে আমাদের তিলকপুর বাজারে বিছন। দেখতেছি আমার সামনে এক চাচা বিছন নিয়ে আসছে, কি ধান জানবো এবং কেমন দাম যাচ্ছে সেটাও জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বা।
বাজারে বিছন নিয়ে আসছেন, কি ধানের বিছন নিয়ে আসছেন?
হ্যাঁ, স্বর্ণা ফাঁস।
স্বর্ণা পাঁচ। স্বর্ণা পাঁচ কত করে দাম যাচ্ছে?
স্বর্ণা ফাঁস ভীষণ 300-400 টাকা পুন।
300 থেকে 400 টাকা পণ। এগুলা কি আপনার জমিতে মানে বোনা বিছন নাকি কেনা
জমি বোনা আছে, সেই ভীষণ উঠাই আনে 300-400 টাকা পুন বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে?
40 টাকা পুনে খাজনা নিচ্ছে, 40-50 টাকা ভ্যান ভাড়া, তুলে 1 টাকা থাকে না, বাইক থেকে যাওয়া লাগে টাকা।
বাড়ির থেকে দেওয়া লাগে।
বর্তমানে বাইক কিন টাকা দেওয়া লাগছে।
তাহলে তো বিছনের ব্যবসা করে লাভ হচ্ছে না,
ব্যবসা হলে বাইক কিন যারা গৃহস্থ আনবে তার কেউ লাভ নেই, গরুর টাকা কিলান লাগবে না, কোনো ভীষণ বেচা কেনা 300-400 টাকা কোন বেচা হলে 500-600 টাকা দিন মানুষ
নিচ্ছে না মানে, তাতে দেখা যাচ্ছে লস।
লস।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। দেখি এখানে একটা চাচা আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু জোরে কথা বলতে হবে। কি বিছন নিয়ে আসছেন বাজারে? স্বর্ণা পাঁচ। কত করে পণ বিক্রয় করতেছেন?
1000 টাকা পাট বিক্রি করে শেষ হয়।
কত করে পণ বিক্রয় করতেছেন? আর এই বছর
আজকে বাজার কম, 400, 500, 300।
আজকে 400, 500, 300, বাজার কম।
হ্যাঁ, বাজার কম আছে।
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা বসে আসছিল অনেকই, বেচা কেনা প্রায় হয়ে গেছে। এইটুকু বিছানা আটকে আটকে গেছে আছে।
ও আচ্ছা, তাহলে এবার বাজারটা কেমন বুঝতেছেন, খারাপ নাকি ভালো?
আজকে বাজার খুব খারাপ।
আজকে বাজার খুব খারাপ।
এক পন বিছন তুলতে মনে করো 150-200 টাকা লাগে তুলে নিতে, 150 টাকা
বিছন উঠায় নিতে 150-200 টাকা লাগে।
লাগে, কিন্তু বিক্রি 300, 250, 300 এরকম বিক্রি।
ও তাহলে আজকে
ভাড়া নিবে 100 এক পন বিছন, গছির বিছন নিয়ে আসতে।
ধন্যবাদ ভাই।
আমি আর এক ঘন্টা ধরে
বিছুনের আমদানিটা বেশি, দামটা কম, কৃষকের আসলে পড়তা হচ্ছে না। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম পড়তা হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
ভাই বিছুন কিনতেছেন, কত করে পণ কিনলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা চাচ্ছে কাম ভাই। সকালবেলা 300 টাকা, এখন 1000 চাই।
1000 এখন সবাই বলতেছে কম দামে বিক্রয় হচ্ছে।
হয় আরে না, কে কয়, কম দামে, কম দামে দিবে ওরা।
এটা কি কি ধানের বিছুন? এটা স্বর্ণা 5, সবই তো দেখতেছি স্বর্ণা 5।
পাঁচ পাঁচ হয়। বাবাকে পাঁচ পাঁচ লয়, অন্য অন্য বিছন আছে না থাকা নয়,
না, সব পাঁচ লয়, অন্য কিছু
তাহলে এখন বাজার কেমন যাচ্ছে ভাই? কত করে বিক্রয় করতেছেন এখন?
পিছনের বাজার তো ঠিক নাই, 500 600 400 যেমন জিনিস তেমন দাম।
জিনিসের উপর সব।
মানে বিছুনের উপর দাম আর কি।
হ্যাঁ, আটির উপরে দাম।
আসলে বিছুনের উপর দাম, যেমন সুন্দর বিছুন তেমন দামে বিক্রয় হচ্ছে, কিন্তু 300 400 500 টাকা দামে বিক্রয় হচ্ছে বিছুন আমাদের তিলকপুর হাটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।